বাই সব জায়গায় ফ্রি হতে যাবেন না শুনেন আমার মোকারম বাড়ি কি বলে শুনে যান সবাই সব জায়গায় বেশি ফ্রি হতে যায় না দাম কমে যায় অতটুক সম্পর্কে থাকবেন হালাল সম্পর্কে যতটুক আপনার আত্মসম্মান বাজায় থাকবে আত্মসম্মান কোরবানি দিয়ে সম্পর্ক করলে সারাটা জীবন অপমান আর অপমান সহিত হবে কথা বলেন ঠিক না। এমনও আমাদের সমাজে এমন অনেক দাদা আছে ওনারা যখন বিয়ে করছে কিংবা সংসার হয়েছে বড় বড় ওই দাদার নাতিরা পর্যন্ত দাদার নাম শুনলে আমার দাদি কাজ করতেছে শুধু শুনছে দাদা আইতাছে দাদা ঘরে ঢুকছে একটা টু শব্দ আসেনি বর্তমানে এগুলা ওই যে বেশি ফ্রি হয়ে গেছি তুমি আমার সঙ্গী তুমি আমাকে তুমি তুমি বলবে না তো কে বলবে আপনি থেকে গেছে কই তুমিতে আরো একটু সম্পর্ক ক্লুজ করার জন্য তুমি থেকে গেছে তুইয়ে তুইয়ের বড়দার কিছু আছে গালি আছে এখন তুই যখন আপনি চলে গেছেন আর যাওয়ার কোন সুযোগ নাই আপনার সংসার জীবন মনে করেন পঞ্চাশ বছর এখন পঞ্চাশ বছর দেখা যায় তুই এক বছর করে মজা লাগছে বারবার তার মজা লাগে না হ্যাঁ মজা পাইতেছে তুল লাগে আর ভাল লাগে না তুল লাগে আর ভাল লাগে না তুল লাগে আর একটু বোঝার চেষ্টা করবেন ছোটরা বড়দেরকে আপনি করে বলবেন কিছু স্বাদ নিতে হয় না তাহলে আজীবন পাবেন বড়রা ছোটদেরকে তুমি করে বলল আপনি করে বলল সুন্দর লাগে এখানে অনেকে আছে তাদেরকে যদি জিজ্ঞেস করি ভাই এখানে কত গন্ডা জায়গা কত শতক জায়গা ক অতসব মাস্টার ডিগ্রি পাস করে ফেলছে জানে অতসব আপনাদের এলাকায় এমন দাদাও আছে এমন মুরব্বিও আছে 100 কে দেখলে বলতে পারো কয় শতক জায়গা আছে কিন্তু বড় এলাকাও করতে জানে না আছে কি নাই আপনারা একটু বলেন আছে জোরে বলেন আছে না নাই হচ্ছে বইয়ের পাতা থেকে জ্ঞান আর একটা হচ্ছে রবের দয়ার জ্ঞান আর আল্লাহ তালা কাউকে বঞ্চিত করে না বলেন না রে ভাই এমন কিছু মেকানিক আপনাদের এলাকায় আছে খবর নিয়ে দেখেন গাড়ি একটা শুনলেই বুঝতে পারে। লন্ডন থেকে ফরালাকা করে আইসা গাড়ি অটোমেটিক অটো মোবাইলের উপরে সে যখন আইসা দেখে যে শুনে আপনার এলাকার রামগঞ্জের মানুষের সে প্রবলেম তৈরি ফেলছে সে কই ভাই এত ফরালাকা করে আমরা ফেললাম না তুই ফাললি কেমনে একটা অটোগ্রাফ দে অটোগ্রাফ হারি না টিপ সই ফাললে লোক আছে না নাই আছে বলেন আছে না নাই আপনি মানেন কিংবা না মানেন বাস্তবতা কখনো পরিবর্তন হবে না আর আল্লাহ তাআলা সবার জন্যই রহমান